শহরের প্রাণকেন্দ্র খোলা এটিএম এর একাংশ ভাঙা হয়েছে, বেশ কিছু যন্ত্রাংশ। দুশ্চিন্তায় ব্যাংক কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসন। নদীয়ার শান্তিপুরে সকাল থেকেই চাঞ্চল্য। সংবাদ শিরোনামে মাঝে মধ্যে উঠে আসছে দুঃসাহসিক চুরির ঘটনা। শান্তিপুর ডাকঘর মোড়ে অবস্থিত পিএনবি ব্যাংকের এটিএম মেশিন ভাঙা এবং খোলার চেষ্টাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। আজ আনুমানিক সকাল 6টা নাগাদ ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকেই প্রত্যক্ষ করেন এটিএম এর দরজা খোলা এবং নিচের অংশ ভাঙা রয়েছে। এরপরে এই বিষয়টি জানাজানি হতেই পার্শ্ববর্তী দোকানদার ও সচেতন নাগরিকরা ঘটনাস্থলে ছুটে এসে খবর দেয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসেন এবং তারা এই বিষয়টি তদন্ত শুরু করেছে। এর মধ্যে ব্যাংক কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
যে সকালবেলা যে এটিএম ভাঙার যে চেষ্টাটা, তার জন্য একজনকে শান্তিপুর থানার পুলিশ 2 ঘন্টার মধ্যে ধরেওছে, কিন্তু তারা শুধু রাখতে পারছে না কমপ্লেনটা না প্রপার না পড়ার জন্য। তো আপনি তো ম্যানেজার হিসেবে রয়েছেন, কমপ্লেন কি আপনি দিতে পারেন না?
দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি আমার ঊর্ধ্বতন, আমরা এসে দেখি সকালবেলা যে এটিএমটা একটু খোলা অবস্থায় ছিল। তো আমি আমার সাথে সাথে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এটিএম সেকশনটা দেখে হচ্ছে এটা আমাদের অ্যাকচুয়ালি অফসাইট এটিএম, সেজন্য এটিএম সেকশনটার মানে দেখার লোক আলাদা আছে। তো আমি আমার সেই সেলকেও জানিয়েছি, আশা করি নিশ্চয়ই তারা এই বিষয়ে ব্যবস্থা নেবে।
কিন্তু তারা যদি কমপ্লেনটা না করেন তাহলে সন্দেহজনক যাকে ধরা হয়েছে, এমনকি বেশ কিছু উপকরণ সহ,
দেখুন, আমাদের তরফ থেকে যা যা জানানোর যেখানে সেখানে আমরা জানিয়ে দিয়েছি, আশা করছি, এবং তারা আমাদের মৌখিকভাবে অ্যাসুরেন্সও দিয়েছে যে শীঘ্রই তারা এই বিষয়ে পদক্ষেপ নেবে।
সেটা কি আজকেই করবে বলে মনে হয়? কারণ ওনাকে ছেড়ে দিলে তো ছেড়ে দিতে বাধ্য হবে পুলিশের পরে যদি কমপ্লেন না পায়।
এইটা দেখুন আমার পক্ষে বলা মুশকিল, কিন্তু আমার তরফ থেকে যেখানে যেখানে মেল করার বা যাকে যাকে ফোন করার আমি করে দিয়েছি। তো আশা করি নিশ্চয়ই তারা ব্যবস্থা নেবে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, নিশ্চয়ই তারা এই বিষয়ে অবগত এবং আশা করি
এই সরকারি যে প্রোটোকলগুলো সেইগুলো একটু যাতে দ্রুত হয় সে ব্যাপারে আপনি বলেছেন? কারণ বিষয়টি
হ্যাঁ নিশ্চয়ই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অলরেডি জানিয়ে দিয়েছি, আশা করছি সমস্যার সমাধান হয়ে যাবে।
তারা লিখিতভাবে জানাবেন বলেছেন আজকে,
হ্যাঁ, তারা জানাবে, মানে এফআইএস সেল থেকে যেটা যারা দেখে আর কি, এটা তারা বলেছে জানাবে, শান্তিপুর থানায় তারা হয়তো করবে আর কি।
সেটা শান্তিপুর থানায় করবেন। আপনার নাম পরিচয়?
আমার নাম Suman Bhadra, bank manager, PNB Shantipur branch.
কখন শুনলেন, কখন ঘটনা?
এই তো আর মিনিট 15 আগে।
তো কি কি দেখা গেছে এখনো পর্যন্ত?
ওই যে দেখা যাচ্ছে, ওই যে এটিএম নিচুটা ভাঙা।
আচ্ছা, কি মনে হচ্ছে, আশঙ্কা করছেন কিছু টাকা পয়সা বা কিছু স্বর্ণ হয়েছে?
না না, মনে হয় তেমন কিছু
ব্যাংকে ফোন টোন করা হয়েছে পুলিশকে বা কিছু?
না, আমি জানি সেটা জানি না।
আচ্ছা, আর এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে,
হ্যাঁ, তা গুরুত্বপূর্ণ রাস্তা এবং গুরুত্বপূর্ণ জিনিস।
তাহলে যেই ভেঙে থাকুক সিসি ক্যামেরা তো সেটা দেখা যাবে তো।
হ্যাঁ, নিশ্চয়ই দেখা উচিত।
কি নাম আপনার?
আমার নাম পার্থ রায়।
আপনার এখানে দোকান?
হ্যাঁ, পাশেই দোকান।